নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, অনেক রকম টোটকা, টিপস বা উপায়, রেমেডি সব কিছু করেছেন, কিন্তু কোনো সফলতা পাচ্ছেন না। কোনোভাবেই কোনো দিক দিকেই আপনারা টাকা পয়সা অর্থ বেশি উপার্জন করতে পারছেন না, কোনোভাবেই আপনারা অর্থ সঞ্চিত করতে পারছেন না, কোনোভাবেই আপনাদের সংসারে দরিদ্রতা দূর হচ্ছে না, কোনোভাবেই আপনাদের সংসারে ঝগড়া ঝাঁটি কলহ লেগেই রয়েছে, এমনকি সন্তানরাও দিনের পর দিন বিগড়ে যাচ্ছে, তা আপনাদের হাতের মধ্যে আসছে না। তো বন্ধুরা, করুন শনিবার দিন ছোট্ট একটি উপায়, আর আপনারা সমস্ত দিক থেকে সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, যাদের টাকা পয়সা তো রোজগার করছেন, কিন্তু টাকা পয়সা বাড়িতে রাখতে পারছেন না, কোনো না কোনো দিক দিয়ে বেরিয়েই যাচ্ছে। হয় বাড়িতে কোনো না কোনো জিনিস খারাপ হচ্ছে, ইলেকট্রিক জিনিস বলুন, বা কারোর শরীর খারাপ বলুন, বা কোনো দুর্ঘটনায় পড়ছেন, বা হঠাৎ করেই কোনো টাকা পয়সা কোথাও এমন কাজে লেগে যাচ্ছে যার জন্য মাসের পর মাস আপনারা ভাবছেন যে হাজারটা টাকা হলেও জমাবো, কিন্তু জমাতে পারছে না। হ্যাঁ বন্ধুরা, এমনও অনেক মানুষ রয়েছে যারা ভাবেন হাজার টাকাও মাসে রাখবো, সঞ্চয় করব, জমাবো, তারা পাচ্ছেন না। তো এই সমস্ত একটি জিনিস আপনারা করতে হবে, তেজপাতার টোটকা। হ্যাঁ বন্ধুরা, তেজপাতা যেটা রান্নায় ব্যবহৃত হয়, সচরাচর বাড়িতেই পেয়ে যাবেন এই জিনিস, যার ফলে আপনারা করতে পারবেন সমস্ত দিক থেকে উন্নতি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি আপনারা অবশ্যই পালন করুন। তার সাথে ছোট্ট একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, অনেকেই অনেক রেমেডি বা টোটকা বা উপায় বা অনেক ধরনের কাজকর্ম করে থাকেন, কিন্তু কোনোভাবেই কোনো সফলতা পাচ্ছেন না। আপনারা হয়তো ভাবতেই বলতেই পারেন যে আপনার ভিডিওর প্রায় প্রত্যেক টোটকাই তো করি, কিন্তু কোনো সফলতা কেন পায় না। এক্ষেত্রে তিনটি প্রধান জিনিস আপনারা পালন করছেন না, সেটা হলো রুল বা নিয়ম, যেটা আপনারা পালন করছেন না। কি নিয়ম পালন করছেন না? কখন ঘুম থেকে উঠবেন, কখন স্নান করবেন, কখন পুজো করবেন, এই তিনটি কাজ সকালে যদি আপনারা সময় মতো রেগুলারিটি মেনটেন করে করতে পারেন, আপনাদের আর কোনো বাধা আসবে না, কোনোভাবেই আপনারা বিপর্যস্ত হবেন না, কোনোভাবেই আপনাদের কেউ আটকাতে পারবে না, কোনোভাবেই কোনো গ্রহ আপনাদের আটকাতে পারবে না।
মেন যেটা হলো ঘুম থেকে ওঠা। আমি অবশ্যই আপনারা এখন বলতে পারেন যে আজকাল তো ইন্টারনেটের যুগ, অনেক রাত করে ঘুমোচ্ছেন কিন্তু সকালে ঘুম ভাঙছে না, সেক্ষেত্রে কী করতে পারেন? তো আমি সব কিছুই বলবো, আপনারা সাথে থাকুন, আস্তে আস্তে মন দিয়ে শুনুন। বন্ধুরা, প্রথমত ঘুম থেকে কখন উঠতে হয়? আপনারা যত রাত করেই ঘুমোন না কেন, ঘুম থেকে উঠতে হয় কিন্তু সূর্যোদয়ের আগে। অর্থাৎ যে যার জায়গা মতো ঘড়িতে দেখে নেবেন সূর্য কখন উঠছে। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবেন। উঠে আপনাদের প্রথম কাজ হবে আপনারা প্রণাম করছেন, গুরু প্রণাম বা যে যার ইষ্ট দেবদেবীকে প্রণাম করে বিছানা থেকে নিচে নামছেন, ধরিত্রী মাকে প্রণাম করছেন, তারপর নিজেদের হাতের তালু দেখে প্রণাম করছেন। এই সমস্ত ঘুম থেকে উঠেই কাজগুলো করে আপনারা বাসি মুখ, চোখে মুখে জল নিয়ে আপনাদের প্রধান কাজ হবে আপনাদের বাড়ির মুখ্য দরজায় জল ছেটানো। যাদের জল ঢালার মতো জায়গা আছে, হয়তো কেউ ফ্ল্যাটে থাকেন যেখানে এক গ্লাস জল ঢাললেও সেটা আপনাদের মুছতে হবে, না হলে আপনাদেরই পড়ে যাওয়ার মতো পরিস্থিতি আছে। সেক্ষেত্রে আপনারা এক জল নিয়ে আপনারা ছিটিয়ে দিতে পারেন, একটি ফুলের সাহায্যে চারদিকে ছিটিয়ে দিতে পারেন। অর্থাৎ সূর্যোদয়ের আগে আর সূর্যাস্তের পর সকাল সন্ধে যে যার চৌকাঠ বা মুখ্য দরজায় কেউ যদি জল ছেটায়, সেই গৃহে মা লক্ষ্মী আসতে বাধ্য। এই কাজ কিন্তু আপনাদের করতেই হবে। এরপর আসি স্নান আর পুজো। বন্ধুরা, পুজো তো ব্রহ্ম মুহূর্তে স্নান করা, পুজো করা শাস্ত্রমতে তো খুবই উপকার পাওয়া যায়, কিন্তু যারা পাচ্ছেন না তাদের ক্ষেত্রে বলবো, দেখুন বন্ধুরা, স্নান চার ধরনের হয়ে থাকে। দেবদেবীর স্নান বা সাধু সন্ন্যাসীদের স্নান, মনুষ্য স্নান আর রাক্ষস স্নান। রাক্ষস স্নানটা বলা হয়ে থাকে সকাল আটটার পর যারা স্নান করেন সেই স্নান রাক্ষস স্নান বলা হয়ে থাকে। মনুষ্য স্নান কখন? সূর্যোদয় থেকে সকাল আটটা পর্যন্ত। তো এই টাইমের মধ্যে আপনাদের স্নান পুজো দুটোই কমপ্লিট করে নিতে হবে। এই তিনটি জিনিস রেগুলারিটি মেনটেন করে আপনারা যদি করতে পারেন প্রতিনিয়ত এক মাস করে দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের কি চেঞ্জেস আপনাদের জীবনে এসেছে, সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এরপর আসি তেজপাতার রেমেডি বা তেজপাতার টোটকা, যা করলে আপনাদের জীবনে কখনো কোনো বাজে দিকে টাকা খরচ হবে না, কখনো বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না, কখনো টাকা পয়সা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, কখনো আপনাদের সংসারে অশান্তি বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আপনাদের কখনো ছোট করে দমিয়ে রাখতে পারবে না।
এই বিশেষ কাজটি যদি আপনারা করা শুরু করে দেন, আপনাদের আর কেউ আটকাতে পারবে না। তার আগে যে তিনটি কাজ বললাম, এই তিনটি কাজও কিন্তু করতেই হবে। আপনারা আজ থেকেই শুরু করুন, ভিডিওটি যখন থেকে দেখছেন তখন থেকেই শুরু করুন, দেখবেন আপনারা কিন্তু অনেকটাই চেঞ্জ আপনাদের জীবনে নিজেরা বুঝতে পারবেন। তো এটি কখন করবেন আর কবে করবেন? তেজপাতার টোটকা। তেজপাতাটা আপনাদের বাড়ির রান্নাঘরেই পেয়ে যাবেন। এটা আপনারা অবশ্যই তেজপাতাটা যখন করবেন একদম যেন পরিষ্কার শুদ্ধ হয়, পোকা যেন না লাগে, জোড়া যেন না হয়, ফাটা যেন না হয়, আর তেজপাতার ডান্ডি যেন থাকে। তো পরিষ্কার তেজপাতা নিয়ে নেবেন। নেওয়ার পর তেজপাতার ওপরে সবুজ যে কালি বা সবুজ যে রং স্কেচগুলো হয়, সেই স্কেচ কালারের যে স্কেচ, এই সবুজ রঙের স্কেচ দিয়ে আপনাদের বাংলায় লিখলে টাকা, ইংলিশে লিখলে মানি, এই দুটো কথা আপনাদের তেজপাতার উপর লিখতে হবে। হয় মানি লিখুন, না হলে টাকা লিখুন, দুটোর মধ্যে যে কোনো একটা লিখুন। লেখার পর আপনারা কি করবেন? লেখার পর শনিবার দিন কাজটি কিন্তু করতে হবে। শনিবার থেকে শুরু করবেন, একদম তেতাল্লিশ দিন যতগুলো শনিবার পড়বে প্রত্যেক শনিবার আপনাদের করতে হবে। আমি বল, যদি আপনারা পরপর তেতাল্লিশ দিন করতে পারেন তো সোনায় সোহাগা, না হলে যে শনিবার থেকে শুরু করবেন তেতাল্লিশ দিনের মধ্যে যতগুলো শনিবার পড়বে প্রত্যেক শনিবার আপনাদের করতে হবে। কখন করবেন? সকালে করতে পারেন, দুপুরে করতে পারেন, সন্ধ্যায় করতে পারেন, যখন খুশি করতে পারেন। তেজপাতার ওপর মানি বলে লিখে আপনারা একটা ছোট প্লেট বা বাটি নেবেন, তার ওপরে দুটো এল লবঙ্গ, একটা দুটো কর্পূর আর তেজপাতাটা, তিনটে জিনিস একসাথে জ্বালিয়ে দেবেন। যে ছাইটা থাকবে ওই ছাইটা নিয়ে হাতের মধ্যে রেখে ওপরের দিকে ইউনিভার্সের উদ্দেশ্যে ফুঁ মেরে উড়িয়ে দেবেন। তার মানে আপনি ইউনিভার্স, আপনার যে ইষ্ট দেবতাকে টাকার উদ্দেশ্যে যে আপনি এটা ওড়ালেন, সেই কথা আপনাদের শুনবেনই শুনবেন। তার সাথে এটাও প্রার্থনা করবেন, হে প্রভু বা হে দেবী বা হে দেব, আপনারা আমাকে এমন টাকা দিন যাতে এই টাকা দিয়ে আমি প্রত্যেক দিন কারো না কারো সেবায় লাগাতে পারি। আপনি নিজের জন্য কখনো চাইবেন না, আপনি চাইবেন আমাকে এত দিন আমি যেন অন্য কাউকে সেবা করতে পারি। দেখবেন বন্ধুরা, অনেকে কোটি টাকার মালিক, কিন্তু কাউকে একটা পয়সা দান করে না, কাউকে সেবায় কোনো কখনো লাগে না। তাদের কিন্তু রাজা থেকে ভিখিরি হতে বেশিক্ষণ লাগে না, বেশি বছর লাগে না। দেখবেন দু বছর, পাঁচ বছর, দশ বছর পর কিন্তু তাদের কি অবস্থা হয় তা নিজেরাও জানে না।
কিন্তু যারা একদম অসহায়, যারা মধ্যবিত্ত পরিবার, তারা একশো টাকা রোজগার করে দশ টাকা কাউকে দান করে। এই যে তারা এই জিনিসটা ধরে রাখে, তাদের কখনো অর্থের অভাব হন অন্তত হয় না মা লক্ষ্মীর কৃপায়। দেখুন বন্ধুরা, করুন, অবশ্যই সফলতা পাবেন। আশা করছি বোঝাতে পারলাম, বুঝতে না পারলে কমেন্ট করতে পারেন। নতুন বন্ধু যারা আছেন, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও পেয়ে উপকার হয়ে থাকেন, উপকৃত হন। ওনাদের এক পার্সেন্ট উপকার আপনাকে আপনার ভগবান দেবেন দু পার্সেন্ট, অর্থাৎ ডবল আপনাকে দেবেন। আপনি যদি কাউকে উপকার করেন, সেই উপকার ভগবান আপনাকে দ্বিগুণভাবে ফিরিয়ে দেবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। অবশ্যই শনিবার করুন, প্রত্যেক শনিবার করার চেষ্টা করুন, সফলতা কিন্তু পাবেনই। জয় মা লক্ষ্মীর জয়।